জনসচেতনতা আমরা যৌন রোগ শিক্ষা সম্বন্ধে গড়ে তুলতে হবে এবং আমাদের এই মানে যৌন শিক্ষা যদি স্কুল লেভেল থেকে শুরু না হয়, তাহলে সমাজের যে সমস্ত অবক্ষয়গুলো হচ্ছে সেগুলো আরও দিন দিন হতে থাকবে। তো সেই জন্যই এই ইনফরমেশান, এডুকেশান, কমিউনিকেশান আর তার মাধ্যমে ইন্টেন্সিভ ক্যাম্পেন সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে বারোই আগস্ট থেকে।
সন্তানকে শেখাও ঠিক পথে চলন।
দেখি নিয়ে দেখি রে ভাই, ভালো মাল দেখি। আমি রাগ করছি না।
সেক্সুয়াল রিলেশনের মধ্যে যে শুধুমাত্র এইচআইভি ছড়ায় সেটা কিন্তু নয়। একজনের ব্যবহার করা সিরিঞ্জ যদি আরেকজন ব্যবহার করে তার মাধ্যমেও কিন্তু এইচআইভি ছড়ায়।
হলে হও সচেতন, হও সচেতন, হও সচেতন।
আমি ভুলাদি। মা বাবারা, শিক্ষক শিক্ষিকারাই তো পারেন তাদেরকে সঠিক সময়ে সঠিক বয়সে প্রপার সেক্স এডুকেশন দিতে, তবেই তো সকলের যৌন সুস্বাস্থ্য গড়ে উঠবে।
যেখানে স্বাস্থ্য ভবনের তরফ থেকে প্রত্যেকটা ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, প্রত্যেকটা গ্রামে গঞ্জে যাতে আমরা পৌঁছতে পারি তার জন্য আমাদের ইন্টেন্সিফাইড আইইসি ক্যাম্পেন এবং এর ইনগ্রেশন বা লঞ্চ বলতে পারেন সেটা শুরু হয়েছে বারোই আগস্ট দু হাজার চব্বিশ এবং আগামী দু মাস ব্যাপী এই প্রোগ্রামটা আমরা করছি এইচআইভি এবং যৌন শিক্ষা প্রচারের জন্য। কারণ আমরা মেইনলি আমাদের ইউথ ডিপার্টমেন্ট স্বাস্থ্য ভবনে ইউথদের নিয়ে কাজ করে, যেখানে পরিসংখ্যান বলছে এই যে আমাদের যুবক যুবতীরা রয়েছেন কলেজ এবং স্কুলে, তাদের মধ্যে এই শিক্ষাটা আরও প্রচার দরকার এবং শুধুমাত্র ইউথদের মধ্যে নয়, ছোট বাচ্চাদের মধ্যেও যাতে এই ভাবনাটা ছোটোবেলা থেকে গড়ে ওঠে তার জন্য আমরা already department of school education তাদের সাথে আমরা কাজ করছি এবং সেখানে পাঠ্যপুস্তকেও আমরা কিছুটা আমাদের এই বিষয়গুলো আমরা অন্তর্ভুক্ত করার সুযোগ পেয়েছি এবং এখন আমাদের কাজ চলছে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে। কোথাও আমাদের ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, কোথাও এই যে আপনারা দেখছেন পথনাটিকা, এরকম নানা রকম উদ্যোগের মাধ্যমেই কিন্তু আমরা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যেতে চাইছি। এবং আগামী প্রজন্মের জন্য আমার একটাই সাধুবাদ জানাই এবং আমার একটাই তাদের জন্য মেসেজ, তোমরা ভালো থেকো, নিজেকে সুস্থ রাখবে শুধু নয়, সবাই যাতে সুস্থ থাকে সেটা তোমাদেরকেই দায়িত্ব নিতে হবে। এদের যে মেডিকেল কলেজে যে সংখ্যা আসছে সেটা দেখা যাচ্ছে পুরোটাই কলেজ, তো তার মানে বুঝতে পারছেন পরিস্থিতি কতটা ভয়ঙ্কর। তো অবশ্যই তার জন্য আমরা কাজ করে চলেছি। মানে প্রতি বছরই কিছু না কিছু এই লাস্ট দু তিন বছর ধরে বর্তমানে আমরা মোটামুটি আমাদের এখন যা পরিসংখ্যান আমরা পৃথিবীতে দ্বিতীয় সংখ্যায় দ্বিতীয় নাম্বারে আমাদের ইন্ডিয়া রয়েছে এবং প্রায় পঁচিশ লাখ মতো আমাদের এইচআইভি পজিটিভ মানুষ রয়েছে। তো সেই জন্যই তার মধ্যে ইউথটাই বেশি।
তো সেই জন্য আশা করা যায়, অবশ্যই আমরা পজিটিভ চিন্তা নিয়ে আমরা এগোচ্ছি যে আমরা এই সমস্ত প্রোগ্রামের মধ্য দিয়ে যাতে ছেলেমেয়েরা বুঝতে পারে এবং আগামী প্রজন্ম যাতে সেটা করতে পারে এবং প্রিভেন্টিভ মেজার তারা নিতে পারে, সেটাই আমরা চেষ্টা করছি। আমি Piyali Das, Assistant Director Youth, Department of Health and Family Welfare.